বজরংবলীর লকেটটা গলায় পরে আরশি পুরো স্টেজ চমকে দিয়ে অবাক করা গান গাইলো, আর এটা বিচারকরা দেখে অনেকটাই খুশি হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে তুই আমার হিরো সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে বজরংবলীর ওই লকেটটা আরশি ভুল করে বাড়িতে ফেলে যায়। তখন সাক্ষ্য আরশিকে বলতে থাকে, তোমার লাকি চাম এই বজরংবলীর লকেটটা তুমি বাড়িতেই ফেলে এসেছিলে। এটা বলেই আরশিকে সে ওই লকেটটা পরিয়ে দেয়। তারপরেই দেখা যায় আরশি ওই রিয়েলিটি শোর স্টেজে উঠে গান গাইতে থাকে, এমনকি অসাধারণ পারফরমেন্সও করে। আর তারপরেই আরশির গানে বিচারকরা মহা খুশি হয়ে যায়, এমনকি দর্শক মহলে যারা বসেছিল তারা সবাই হাততালি দিতে থাকে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।